হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি চলে আসলাম বিশালগড় Brajapur স্থিত যে চানলা মহাদেব মন্দির রয়েছে, এখানে আজ শিব চতুর্দশীর যে পূর্ণলগ্নে যে ভক্তদের সমাগম এবং বাবার পুজোর যে সুন্দর মুহূর্তটা আছে সেটা তোমাদের সকলের সামনে তুলে ধরার জন্য আজকে চলে আসলাম এখানে, এখানকার সুন্দর মুহূর্তটা। আর এখানটা দেখতে পাচ্ছ এই শিব চতুর্দশীকে কেন্দ্র করে যে দোকানপাট বসেছে এবং যে সুন্দর একটা উৎসবমুখর একটা সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, এর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখতে পাচ্ছি আমরা যে ভক্তরা লাইনে দাঁড়িয়ে পড়েছে বাবার মাথায় জল ঢালার জন্য এবং বাবাকে পুজো দেওয়ার জন্য। সে সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবে। আর এখানটা দেখতে পাচ্ছ অনেক ভক্তের আগমন হয়েছে এখানে। আর তারপর তোমাদের ভিতরে যে দৃশ্যটা আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমাদের প্রত্যেককে বলছি, যারা এই সুন্দর মুহূর্তটা দেখতে পাচ্ছ অবশ্যই এটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু পূজা অর্চনা চলছে। আবারও বলছি, এখন যে জায়গাটায় আছি বিশালগড় Brajapur স্থিত যে চানলা মহাদেব মন্দির রয়েছে, এখানে যে বাবা ভোলানাথের পুজো দেওয়ার যে সুন্দর মুহূর্তটা আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর একটা মুহূর্ত। চলো তোমাদের ভেতরে যে বাবার প্রতীক স্বরূপ যে শিবলিঙ্গটা রয়েছে সেটা তোমাদের দর্শন করে দেওয়ার চেষ্টা করছি, সঙ্গে থাকবে। প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ এখানে। খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আর যারা যারা দেখতে পাচ্ছ তোমাদের বিশেষ একটা অনুরোধ, অবশ্যই এটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।
এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের সমাগম হয়েছে বাবার পুজোকে কেন্দ্র করে এবং পুজো দেওয়াকে কেন্দ্র করে। খুব সুন্দর একটা মুহূর্ত। আর তোমাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, যারাই দেখতে পাচ্ছ আজকের এই সুন্দর মুহূর্তটা, আর তোমরা যদি দেখতে পাও অবশ্যই এটা শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে, কারণ শিব চতুর্দশী উপলক্ষে যে খুব সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়েছে এখানে। তো বিশালগড় Brajapur যে চালনা মহাদেব মন্দির রয়েছে এখানে, খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তোমাদেরকে চারপাশটা আবার দেখিয়ে দিচ্ছি। কি জানি নাম ভাইয়ের? চক্রবর্তী। দেখছি মনে হয়। ও, কিছু বলবেন আজকের শিব চতুর্দশীকে উপলক্ষ করে? কিছু বলতে চাইবেন ভক্তদের উদ্দেশ্যে?
আজকের শিব চতুর্দশী উপলক্ষে সকল ব্রজপুরবাসী এবং সকল ত্রিপুরাবাসীকে আমি জানাই শিব চতুর্দশীর শুভকামনা। আর বিশেষ করে বলতে চাইবো, যারা এই মন্দিরে এখনও আসেননি, তারা একবার এই মন্দিরে এসে যাবেন। এখানে মহাদেব খুবই জাগ্রত, উনি বাংলাদেশের চালনা থেকে ওনাকে এখানে আনা হয়েছে।
অবশ্যই খুব সুন্দর, এখানে এসে আমিও দেখতে পেয়েছি খুব সুন্দর একটা মুহূর্ত। সেই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং যারাই দেখতে পাচ্ছেন আজকের সুন্দর মুহূর্তটা অবশ্যই শেয়ার করে দেবেন। বাকি যে ভক্তরা বিভিন্ন কারণে আসতে পারেনি তাদের কাছে যেন এই সুন্দর মুহূর্তটা পৌঁছায়, সেই উদ্দেশ্যে আজকে চলে আসলাম এখানে। আর আপনাদের কাছে আবারও বলছি, এখন যে জায়গাটায় পৌঁছে গেছি সেটা হলো বিশালগড় ব্রজপুরস্থিত যে চানলা মহাদেব মন্দির রয়েছে সেখানটাই। এখানকার যে সুন্দর মুহূর্তটুকু রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খুব সুন্দর একটা মুহূর্ত, ভালো লাগে এরকম একটা বিষয় দেখতে পেয়ে। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।